আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নতুন একটি নিয়োগ প্রকাশিত হয়েছে, সেটা নিয়ে আজকে আপনাদেরকে বিস্তারিত আলোচনা করে শোনাবো। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় যে নতুন নিয়োগটি প্রকাশিত হয়েছে সেটি নিয়ে আপনাদেরকে আজকে বিস্তারিত আমি আলোচনা করব। কিভাবে আবেদন করবেন এবং কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং কতটি পদে আপনি আবেদন করবেন এবং কিভাবে আবেদন করবেন, এগুলো নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর নতুন যে বন্ধুরা ভিডিওটি দেখছেন তাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলি বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এখানে সাত জুলাই এই নিয়োগটি প্রকাশিত হয়েছে প্রকাশিত হয়েছে এর আবেদন শুরু হয়েছে বন্ধুরা পনেরোই জুলাই সকাল দশটা থেকে চার আগস্ট দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন করতে পারেন। চলে বন্ধুরা, কি কি পদে আছে সেটি নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করে। বন্ধুরা, এখানে এক নম্বর যে পদে আছে কম্পিউটার অপারেটর, এর গ্রেড হচ্ছে তেরো। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগের স্নাতক সমমান বা সমমান ডিগ্রিতে ডিগ্রি অর্জন থাকতে হবে এবং বাংলা, ইংরেজি, গণিত ও কম্পিউটার সম্পর্কিত সাধারণ জ্ঞান বিষয়ে নব্বই নম্বর লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। বন্ধুরা, তারপর দুই নম্বরে আছে এটা কম্পিউটার অপারেটর, এর গ্রেড হচ্ছে তেরো, এর পদসংখ্যা হচ্ছে দুটি। এর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান সমমানে ডিগ্রি অর্জন থাকতে হবে। এখানে বন্ধুরা যে সকল প্রার্থী গণ আবেদন করতে পারবেন, এখানে রাজবাড়ী, ময়মনসিংহ, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, যশোর, নড়াইল, কুষ্টিয়া, ভোলা এবং পটুয়াখালী জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠায় সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বন্ধুরা, এখানে যে কটা জেলার নাম বলা হয়েছে এই সকল জেলা প্রার্থী বাদে বাকি সকল জেলায় আপনারা আবেদন করতে পারবেন এবং এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠায় আপনারা সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। বন্ধুরা, চলে তিন নম্বরে আছে কেশিয়ার, এর গ্রেড হচ্ছে তেরো, এর পদসংখ্যা হয়েছে একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা হয়েছে কোনো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক বিভাগে স্নাতক ডিগ্রি অর্জন থাকতে হবে। এর আবেদন করতে পারবে সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বাংলাদেশের যে চৌষট্টিটা জেলা আছে সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন। চতুর্থ নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে এখানে গ্রেড হচ্ছে তেরো, এর পদসংখ্যা হচ্ছে দুটি। এর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বন্ধুরা, আপনি যদি এইচএসসি পাস করে থাকেন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন এবং যে সকল প্রার্থী আবেদন করতে পারবেন রাজবাড়ী, ময়মনসিংহ, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, যশোর, নড়াইল, কুষ্টিয়া, ভোলা এবং পটুয়াখালী জেলা ব্যতীত সকল প্রার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন।
তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী ক্ষেত্রে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। বন্ধুরা, চতুর্থ নাম্বার আছে অফিস সহায়ক, এর গ্রেড হচ্ছে বিশ, এর পদসংখ্যা হয়েছে এগারোটি। এর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বন্ধুরা, এ যে সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন না, নারায়ণ নারায়ণগঞ্জ, নরসিংদী, শরীয়তপুর, টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, চাঁদপুর, লক্ষ্মীপুর, পাবনা, নীলফামারী, যশোর, মাগুরা, খুলনা, সাতক্ষীরা, কুষ্টিয়া, বরিশাল, সুনামগঞ্জ, হবিগঞ্জ জেলা ব্যতীত সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বন্ধুরা, এই এই এক যে যে এক এক পদসংখ্যায় বন্ধুরা এই জেলা ব্যতীত সবাই আপনারা আবেদন করতে পারবেন এবং আপনারা চাইলে সবাই এই পাঁচটি পাঁচটিতেও এক একসাথে আপনারা আবেদন করতে পারেন, যে কোনো একটিতে চাকরি হলেও হতে পারে। বন্ধুরা, চলে আপনার বয়স কত লাগবে? এক জুলাই দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। বন্ধুরা, আঠারো থেকে তিরিশ বছর হলে এক জুলাই দুই হাজার চব্বিশ, এই আঠারো থেকে তিরিশ বছর হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। বন্ধুরা, এর আবেদন পদ্ধতিটা দেখি। বন্ধুরা, এর আবেদন পদ্ধতি হচ্ছে P D dot Teletalk dot com B D ওয়েবসাইটে ঢুকে আপনাকে ফর্ম পূরণ করতে হবে। এই ওয়েবসাইটে ঢুকে আপনাকে ফর্ম পূরণ করতে হবে এবং এর ফর্ম পূরণের শুরু হচ্ছে পনেরোই জুলাই এবং শেষ হচ্ছে চারই আগস্ট বিকাল পাঁচ ঘটিকার সময়। আপনাকে লাস্ট যে ফিটি প্রদান করতে পারবেন, লাস্ট তারিখ হচ্ছে পনেরোই চার আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটায়। এবং এর আপনি যে অনলাইনে যে আপনাকে আবেদন করতে হবে এবং ফিটি যে আপনি জমা দেবেন, এখানে আপনাকে প্রথমে আপনি অনলাইনে আবেদন করার পরে আপনাকে যে একটা ইউজার আইডি দেবে, সেটিকে আপনাকে সেই ইউজার আইডি থেকে আপনাকে একটি এস এম এসের মাধ্যমে, টেলিটক সিমের মাধ্যমে আপনাকে মাধ্যমে আপনাকে পেমেন্ট করতে হবে। বন্ধুরা, এখানে যে প্রথম এস এম এস, আপনার প্রথম যে এস এম এসটি দেবেন পিডি স্পেস আপনার ইউজার আইডি, তারপর সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। তারপর আপনাকে দ্বিতীয় একটি এস এম এস আসবে, এস এম এস আসবে পিডি স্পেস ইএস স্পেস একটা পিন নাম্বার দেবে এস এম এসে, সেই পিনটি এখানে বসাবেন এবং ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করবেন। তাহলে আপনাকে একটি ইউজার আইডি এবং একটি পাসওয়ার্ড দেওয়া হবে। বন্ধুরা, আপনার যে কত টাকা আপনার এখানে যে ফিটি লাগবে, আপনাকে যে এক এবং চার নং ক্রমিকের জন্য দুশো টাকা, টেলিক টেলিটক চার্জ সহ তেইশ টাকা, দুইশো তেইশ টাকা এবং পাঁচ নং ক্রমিকের জন্য একশো টাকা এবং টেলিটক চার্জ বারো টাকা, সব মিলিয়ে আপনার একশো বারো টাকা। তাই আপনার এক থেকে চার ক্রমিক নংয়ের জন্য লাগবে দুইশো তেইশ টাকা এবং পাঁচ নম্বর ক্রমিক নাম্বার পাঁচের জন্য লাগবে একশো বারো টাকা। তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। নতুন নতুন চাকরির আপডেট পেতে আমার চ্যানেলের পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।